যদি আপনি কখনো ঘুমের ভিতরে দেখেন যে আপনি খারাপ খারাপ স্বপ্ন দেখছেন, অনেক সময় হয় না এরকম যে ঘুমের ভিতরে অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখি আমরা, এবং আমরা এই খারাপ স্বপ্ন দেখার পরে আমরা সবাই চমকে যাই, ভয়ে কম্পিত হয়ে যায়, চিৎকার দিয়ে উঠি আমরা।
স্বপ্ন দেখছেন, হয় না এরকম এবং আমরা সবাই চমকে যায়, দিয়ে উঠি আমরা।
যখন আপনি ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখবেন, ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু ফেলবেন।
স্বপ্ন দেখবেন, থেকে উঠে বাম দিকে
কয়বার?
কয়বার
তিনবার থুতু ফেলবেন। ফেলার পরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ব্যাস, এটা পড়ে আবার ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন।
এটা
দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আর এই ধরনের খারাপ স্বপ্ন থেকে দূরে রাখবেন, এই ধরনের খারাপ স্বপ্ন আর আপনাকে দেখাবে না। খারাপ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে।
শয়তানের পক্ষ থেকে
আর শয়তান যখনই আমাদের কাছে আসে তখনই আমরা পড়বো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কাছে
এর মানে হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে পানাহ চাচ্ছি।
এর মানে হলো আপনার কাছে।
সুবহানাল্লাহ পড়েন।